নাঙ্গলকোটে নবাগত ইউএনওকে স্কাউটের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা ও মতবিনিময়।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সদ্য যোগদানকৃত নির্বাহী কর্মকর্তা লিজা আক্তার বিথিকে নাঙ্গলকোট উপজেলা স্কাউটসের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা ও মতবিনিময় সভা মঙ্গলবার বিকেলে নাঙ্গলকোট উপজেলা স্কাউটস কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। স্কাউটস নাঙ্গলকোট শাখা কমিশনার তাজুল ইসলাম মিলনের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার ও স্কাউটস নাঙ্গলকোট উপজেলার সভাপতি লিজা আক্তার বিথি। স্বাগত বক্তব্য রাখেন স্কাউটস নাঙ্গলকোট উপজেলা সাধারণ সম্পাদক শহীদুল্লাহ মজুমদার স্বপন। স্কাউটস নাঙ্গলকোট উপজেলা কাব ইউনিট লিডার কুলসুম আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইউনুস, প্রাথমিক শিক্ষা officer scouts A L T Mohammad Yasin, Mohammad Yusuf, scouts উপজেলা কোষাধ্যক্ষ কাজী মোজাম্মেল হক, নির্বাহী সদস্য নিজাম উদ্দিন মজুমদার প্রমুখ।